আমরা এই যে শপথ করতেছি কান ধরে, জীবনে বাইসে থাকতে আর কোন নারীর প্রলোভনে পড়বো না, প্রেম প্রীতি করবো না। বাবা রে, কান্দিস না, কান্দিস না। আমি তোর মায়ের গরু ছুঁয়ে মজুর বাড়িতে প্রেম করবো যায় এক কাছে 50,000 নাই। এখন আমরা এই দুঃখে, এখন আমরা তিন ভাই।
বাবা তুমি এটা কি গো? আমি তো তিন বাপু।
এই সবাই আমি কান ধরছি, জীবনে কোনো বংশী আর প্রেম করবো না।
আরে ভাই, তুমি ওই মজুর বইয়ের কথা কইতাছ? আমি মির্জা বইয়ের পিছনে তোমার কাছ থেকে টাকা নিয়ে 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 1 লাখ টাকা আনছি।
আমি তোর ভাই হই না বাপ হই?
আরে ভাই,
আমি তোকে কতবার কম, আমি তোর কি হই?
এই যে দেখো, মেয়ের লোকে প্রেম করে দেখো তোমরা কি দিছো, টিয়া হারছো, আমি রক্ত দিছি।
আহা রে, তুই রক্ত দিছস, তুই টিয়া হারছস, আমার পোট খালি করছস, তোরা দুজনে বিষ খা বাবা, আমি মরে যাই। আমরা এই যে শপথ করতেছি কান ধরে, জীবনে বাইসে থাকতে আর কোন নারীর প্রলোভনে পড়বো না, প্রেম প্রীতি করবো না।